নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো সজনে ফুলের বড়া বা পকোড়া, যেটাই বলেন না কেন। আর সজনে ফুলগুলো আমি খুব ভালো করে বেছে নিয়েছি, ডানটি থেকে ফুলগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এই সিজনে সজনে ফুল খাওয়া খুবই উপকার, তাই এগুলো বিভিন্ন ধরনের আপনারা রেসিপি করে খেতে পারবেন। আমি বড়া করছি, আমি কিভাবে বানাচ্ছি বড়াটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি ফুলগুলোকে সবারই প্রথমে বেছে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। সজনে ফুলগুলোর মধ্যে বেশ কিছুটা আমি গরম জল করে দিয়ে দিচ্ছি। সজনে ফুল অনেক টাইমে কুড়িয়েও বিক্রি করে তো গাছ থেকে না পেড়ে, তাই বালি ধুলা নোংরাগুলো থাকতে পারে, তাই গরম জলে ভিজালে বালিগুলো তলায় পড়ে যাবে। তবে যদি ফুটন্ত গরম জলে দেওয়া হয় তাহলে সজনা ফুলের গুণটাও বেশ থাকে, আর ফুটিয়ে দিলে সজনে ফুলের গুণটা ভালো থাকে না, গুণটা চলে যায়। সজনে ফুলগুলো আমি গরম জলে ভিজিয়ে দিলাম। এরকমভাবে যদি গরম জলে ভিজানো হয় তাহলে সজনে ফুলের গুণটা থাকে, আর যদি ফুটিয়ে জলটা ফেলে দেওয়া হয় সজনে ফুলের গুণটা থাকে না। আর দেখুন কতটা নোংরা জল বেরোচ্ছে। আমি এটা বেশ কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে রেখে দেবো। এবার জল থেকে এইভাবে নিংড়ে নিংড়ে আমি নিয়ে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে আমার কুচনো করা আছে। এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন থেতো করে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, যেভাবে বাইন্ডিং করা যাবে সেই মতো বেসনটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চালের গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে মেখে নেবো। হ্যাঁ, মাখাটা এইভাবে মাখতে হবে যেন বড়ার এরকমভাবে শেপ দেওয়া যায়। এইভাবে আমি শেপ দিয়ে নিলাম চপের মতো করে। আর এদিকে তেল চাপিয়ে দিচ্ছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। তো একটা একটা করে ছেড়ে দেবো এইভাবে। এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো, লো টু মিডিয়ামে করে। তাহলে ফুলগুলো সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও যাবে সুন্দরভাবে। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে লো টু মিডিয়ামে করে ভেজে নিতে হবে, তাহলে ফুলগুলো সিদ্ধ হয়ে যাবে, ভেতর থেকে বেশ ভালোভাবে ভাজাও যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে। এইভাবে লাল লাল করে। এইবারে আমি বড়াগুলোকে তুলে নেব।
এবার বাকি বড়াগুলো এইভাবেই ভেজে নেবো আমি। দেখা, আজকের এই বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। আর এইভাবে এই সিজনে বানিয়ে খাবেন। আর এটা চায়ের সাথে কিংবা সসের সাথে কিংবা ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগবে বড়াটা। আর কুকুর।